আপনার অভিনয় দেখে অনেক দর্শক ভয় পায়। আজ আমাকে একটু ভয় দেখান তো, মানে যে কোনো একটা সংলাপ।
এটা কোনো কথা নাকি?
ওপস,
লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার? লাখ লাখ টাকার। 10 গ্রামের জমিদাররা ছিল আমার বাপ দাদা 14 পুরুষ। কি ছিল জমিদার? সেই জমিদারের পোলা আমি আকরাম জোদ্দার, আমি করি জোর চুরি ষড়যন্ত্র। আরে আয় মাই আয়, আমি তোর চোখ দুইটা সিরা ফালে আমার কোনো অন্যায় হইব না। কি হইব না অন্যায়? এরপরেও তোরে 3 মাসের সময় দিলাম। কয় মাস? 3 মাস। এই 3 মাসের মধ্যে আখের গুজায় এখান থেকে চলে যাবে, নাহলে তোরে একদম সোজা মাছরাঙাটা পাঠাই দিব।
হ্যাটস অফ, সত্যি দুর্দান্ত। কি পাওয়ার আপনার অভিনয়ে।
আসলে এইটাই মানে তুমি আশা ভালোবাসার ছবির ফার্স্ট শট, সালমান ওইখানে বসা ছিল। আমার 2 দিন শুটিং হয়নি, থার্ড ডেতে শুটিং। সবার আগে মেকআপ নেই, সবার আগে আমি বাসে উঠি, তখন তো আমার কোনো পজিশনই নেই। 2 দিন শ্যুট, থার্ড ডেতে বিকেলে একটা শট, সালমান প্রেম করতেছে যে মেয়েকে, আমি সব রিনা, ওকে আমিও প্রেম করি। তো আমাকে আমি ডিস্টেন্স জিজ্ঞেস করলাম কত দূর, বললো এরকম 30-35 ফিট দূরে ওরা প্রেম করতেছে, আপনি যাচ্ছেন দেখলেন। তারপরে আমার এই ফার্স্ট ওইটা ছিল।
আমি কিন্তু সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম এবং আরেকটু হলে কফিটা পড়ে যেত আমার শাড়িতে। যাই হোক, না আমি একদম অরিজিনালি ভয় পেয়েছি, কেঁপে উঠেছি, মানে literally.
তুমি না বললা ভয় দেখ ভয়।
Thank you so much আমাকে ভয় দেখানোর জন্য। তো ক্যারিয়ারের দীর্ঘ জার্নিতে আমি শুনেছি আপনি শুরু থেকেই ডামি নেননি, নিজে দুঃসাহসী সব চরিত্র অভিনয় করেছেন এবং এটা করতে গিয়ে আপনি অনেক বিপদের মুখোমুখি হয়েছেন, মৃত্যু ফাঁদে পড়তে হয়েছে, একবার গলায় ফাঁস লেগে গিয়েছিল প্রায়, একবার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল এবং এখনো ভুগছেন আপনি সেসব সমস্যায়।
জি জি অবশ্যই, হ্যাঁ রাইট, একদম, জি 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 জি। দেখো আমি হাত সোজা করতে পারি, দেখো হাত আমি সোজা করে দেখো ভাঙা, জটিল প্রেম শাহিন সুমনের, লিগামেন্ট ছিঁড়া, আমার প্রাণের স্বামী, কাস্টিং শোনো, রাজ্জাক ভাই, আলমগীর ভাই, শাবনূর, রিয়াজ, misa sawdagar, এইটা।
শুনবো বিস্তারিত। ও হ্যাঁ, হুম হুম হুম,
তারপর আমার সাকিবের আমার বুড়ো আঙ্গুল ভাঙা, হিরো the সুপারস্টার, সাকিবের ছবিতে শট দিতে যে এইভাবে আমার ব্যাকবোনে প্রবলেম আছে।
ডান পায়ের বুড়ো আঙুল।
চেতনা ছবিতে আমি প্রায় 150 ফিট উপর থেকে, 150 ফিট উপর থেকে 15 তলা থেকে আমি এরকম গড়ায় লাস্ট যখন আমাকে ব্রাশ ফায়ার করে দেয় এটিএম শামসুজ্জামান স্যার, তখন আমি গড়ায় পড়ার শট ডিরেক্ট আমি দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড,
এরকম অনেক শট, মানে শরীরে কোনো পার্টস টার্টস ঠিকঠাক নেই।
কি ভয়াবহ। আপনার এই অপরিসীম জীবনী শক্তির পাসওয়ার্ড কি এটা? আপনি এক সময় বাংলাদেশ স্পোর্টিং ক্লাবে ফুটবল খেলতেন, পরবর্তীতে ব্রাদার্স ইউনিয়ন এবং মেরিনার্স ক্লাবে প্রথম বিভাগে আপনি হ্যান্ডবল খেলতেন।
ব্রাদার্স হ্যান্ডবল, হ্যাঁ হ্যাঁ, brothers handball, right, perfect. Player ছিলাম আর কি, সবসময় প্লেয়ার, স্পোর্টসম্যান ছিলাম, প্লেয়ার ছিলাম, একেবারে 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 ছিলাম।
মানে স্পোর্টি একটা ব্যাপার রয়েছে। খুব সম্ভবত খল অভিনেতাদের মধ্যে আপনি একমাত্র যার নামে অসংখ্য চলচ্চিত্র নির্মিত হয়েছে।
জি আমার, হ্যাঁ
নুরা পাগলা, টপ টেরর, গুটিবাজ, ঠ্যাকবাজ,
নেতা, ভণ্ড নেতা, তারপর হচ্ছে হইল গিয়ে এসে যে মার্ডার, তারপর হচ্ছে ক্রস ফায়ার, তারপর 2 নম্বর, মানে এই মুহূর্তে যে কটা মনে পড়ছে, দানব, প্রথম মান্না সুপারস্টার, মুনমুন সুপারস্টার, তখন আমার নাম ভূমিকায় ছবি দানব, আমি দানব, নাম ভূমিকায় দানব, মানে এরকম অসংখ্য আর কি।
এক্স্যাক্টলি, ভণ্ড নেতা, নেতা, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, ভাবা যায় না।
আমি হয়তো এখন মনে পড়তেছে না আমার।